এদের একটা ইয়ে হয়ে গেছে, মানে নিজেরা
কল্যাণী রথতলায় বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ কাণ্ডে তদন্তে নামল সিআইডি। প্রসঙ্গত, শুক্রবার বেলায় কল্যাণী পুরসভার 20 নম্বর ওয়ার্ডের রথতলা টালিখোলা এলাকায় একটি বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ কাণ্ডের ঘটনা ঘটে। কারখানায় বাজি তৈরির মশলা উপকরণ মজুদ থাকায় বিস্ফোরণের জেরে আগুন ধরে যায়। সেই সময় কারখানায় কাজ করছিল কয়েকজন মহিলা শ্রমিক। আগুনের লেলিহান শিখায় ভস্মীভূত হয়ে যায় গোটা কারখানাটি। আগুনে পুড়ে মৃত্যু হয় চারজন মহিলা শ্রমিকের, গুরুতর জখম হয়েছেন আরও একজন মহিলা। ঘটনার পর থেকেই বাড়িতে তালা দিয়ে গা ঢাকা দেয় কারখানার মালিক সাধন বিশ্বাস ওরফে খোকন। বিস্ফোরণের ঘটনার তদন্তে নেমে এদিন রাত্রে হুগলি জেলা থেকে অভিযুক্ত সাধনকে গ্রেপ্তার করে কল্যাণী থানার পুলিশ।
ভাই, ফ্রেমে ঢুকিস না, আগে আগে পেছন দিকে জুম করো, জুম করো, জুম করো, কাউকে কোনো
এদিন শনিবার সকালে ওই এলাকায় অভিযুক্ত সাধন সহ আরও বেশ কয়েকটি বাড়ির ছাদের উপর নিষিদ্ধ শব্দবাজি সহ বাজি তৈরির উপকরণ মজুদ থাকার খবর প্রকাশ্যে আসতেই নড়েচড়ে বসে প্রশাসন। তারা ওই বাড়িগুলিকে ঘিরে রেখে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয় প্রশাসনের তরফে। খবর পেয়ে রবিবার সকালে কল্যাণী থানাকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে যায় সিআইডি ও বোম ডিসপোজাল স্কোয়াড। আসে দমকল বিভাগের কর্মী ও স্বাস্থ্যকর্মীরাও।
আমরা যে কোন নমুনা পেয়েছি, ওই নমুনাগুলো দিয়ে দেওয়া হয়েছে থানাদের। আমরা কিছু আর কিছু বলতে পারবো না। আমরা আমাদের ঊর্ধ্বতন আধিকারিক যা বলবে, আমাদের ঊর্ধ্বতন আধিকারিকরা বলবে, আমরা কিছু বলতে পারবো না।
আচ্ছা, স্যার, নিষ্ক্রিয় যে নিষিদ্ধ বাজি ছিল সেগুলো কি উদ্ধার করলেন?
এই পড়ে গেছে, কার চশমা পড়ে গেল।
নিষিদ্ধ বাজিগুলো কি উদ্ধার করলেন?
হ্যাঁ, সেগুলো থানা যা করেছে করেছে, আমরা কিছু নয়। থানা এই সব কিছু করেছে, থানাদের দিয়ে দেওয়া হয়েছে, আমরা কিছু বলতে পারবো না।
স্যার, আপনারা কতজন প্রতিনিধি দল ছিলেন?
আমরা পাঁচজন ছিলাম।
পাঁচজন ছিলেন।
জানা গেছে, এদিন অভিযুক্তর বাড়িসহ আশেপাশের বাড়িতে তল্লাশি চালিয়ে মজুদ থাকা নিষিদ্ধ শব্দবাজি সহ বাজি তৈরি করার উপকরণ ইত্যাদি উদ্ধার করে নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.